হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে প্লাস্টিকের কিছু আইটেম নিয়ে। আজকে এই আইটেমগুলো এক ভাই আমাদের থেকে নিয়েছে, এই মালগুলো আমি ডেলিভারি দিয়ে দিব। পুরা পেমেন্ট করেছে। এটা যাবে রংপুর, রংপুরে যাবে। আমরা আর কিছুক্ষণের মধ্যে এই মালটি ডেলিভারি দিয়ে দিব। আর কি কি মাল ডেলিভারি দিব আজকে আপনাদের একটু দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা অবশ্যই জানেন আমি যে মালগুলো বিক্রি করে থাকি এই মালগুলো কিন্তু আপনাদের সামনে রিভিউ নিয়ে আসি। তাই আজকে এই মালগুলো এক ভাই নিয়েছে, তাই আজকে আপনাদের সামনে মালগুলো আমি তুলে ধরবো। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা ব্যবসায় বাইরে রয়েছেন ওই মালগুলো কিন্তু আপনারাও নিতে পারেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমি আপনাদের প্রথমেই দেখাচ্ছি 10 টিয়ার আইটেমের ব্যাংক। দেখতে পাচ্ছেন 10 টিয়ার আইটেমের ব্যাংক রয়েছে এক ডজন। যার যতটুকু সামর্থ্য অতটুকুই কিন্তু নিতে পারবেন। আমরা ওই হিসেবে কিন্তু আপনাদের দিতে পারবো, কোনো প্রবলেম নেই। যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে নিয়েছে 20 টিয়ার বেলচা, দেখতে পাচ্ছেন আপনারা 20 টিয়ার বেলচা। তারপরে নিয়েছে 10 টিয়ার আইটেমে কিছু বাটি নিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন 10 টিয়ার আইটেমের বাটি। 10 টিয়ার আইটেমে কিন্তু আরো বাটি রয়েছে, দেখতে পাচ্ছেন 3 ডজন 10 টিয়ার আইটেমের বাটি নিয়েছে। আর 20 টিয়ার আইটেমের নিয়েছে মক্কা প্লাস্টিকের ডায়মন্ড ডিজাইন বাটিগুলো, তো বাটিগুলো নিয়েছে। আর আমাদের লিরার মাল নিয়েছে 20 টিয়ার আইটেমের লিরার মাল। 20 টিয়ার আইটেমের মালগুলো অবশ্যই জানেন এখন প্লাস্টিকের মাল কিন্তু একটু রেট বাড়তি। এই 20 টিয়ার আইটেমের মালগুলো 195 টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। আর কিছু কিছু মাল আছে 200 টাকা ডজনও কিন্তু রয়েছে। এটা 20 টিয়ার 750 মিলি AHR এর।
তারপর লিরার দেখতে পাচ্ছেন জিরো কলপাটির মধ্যে কিন্তু আরেকটা বাটি, এটা রাউন্ড চার কোনা স্কোয়ার, চার কোনা স্কোয়ারে বাটি এগুলো। এরপরে নিয়েছে দেখতে পাচ্ছেন তাজের দুই বাটি, এগুলা কিন্তু আপনারা 90 টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। দুই বাটি, তিন বাটি আছে 95 টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। 95 টাকা, 100 টাকা এর মধ্যে কিন্তু নিতে পারবেন। অবশ্যই জানেন আগের থেকে কিন্তু প্লাস্টিকের রেট একটু বাড়তি, তাই আপনারা বাড়তি রেটে কিন্তু একটু নিতে হবে আপনাদের। যারা ব্যবসা করেন অবশ্যই জানেন। আর 20 টাকার আইটেমের দেখতে পাচ্ছেন গোসলের মগ নিয়েছে ভাই। তারপরে রয়েছে এখানে 20 টাকার আইটেমের বাস্কেট রয়েছে, ময়লার ঝুড়ি। এরপরে নিয়েছে টয়লেট ব্রাশ, আপনি দেখতে পাচ্ছেন টয়লেট ব্রাশ ম্যাটাডোরের। এরপরে রয়েছে ঝুড়ি নিয়েছে, 3-4 আইটেমের ঝুড়ি নিয়েছে এখানে। তারপরে রয়েছে এখানে জগ নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তাজের জগগুলো, এটা 3 লিটার জগ। তাদের কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে, কালারগুলো নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন রেড কালার। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন ফিরোজা কালার, তারপরে রয়েছে পানি কালার বা হোয়াইট কালার। এরপরে রয়েছে বিভিন্ন কালার কিন্তু রয়েছে আমাদের এই তাজের জগগুলো। এই তাজের জগগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই জগগুলো আপনারা 85 টাকার মধ্যে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এরপরে রয়েছে আপনারা যারা কম দামের আরবির বল খুঁজতেছেন, এই বলগুলো কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। যারা পাউডার দিয়ে বিজনেস করেন, এই বলগুলো কিন্তু আপনারা নিতে পারেন আমাদের থেকে। সুন্দর এই বলগুলো রয়েছে 15 লিটার, এটা 75 টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। সুন্দর এই বলগুলো। তারপরে রয়েছে 25 লিটার, যারা 25 লিটার বলগুলো খুঁজছেন, বড় বলগুলো, এলা কিন্তু আপনারা 90 টাকার মধ্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 25 লিটার, এটা আরবি প্লাস্টিকের। বিভিন্ন আইটেম মাল কিন্তু আমাদের কাছে রয়েছে প্লাস্টিকের। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারি। পলাশ কুকারিতে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন আইটেমের প্লাস্টিকের এই মালামালগুলো। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লাস্টিক মালের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।